দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর এই শাপলা, মনে হইতেছে কোনো এক ঝিলে আমরা চলে এসেছি। দেখুন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে কুঞ্জলতা পার্কের সাইডের দৃশ্য। দেখুন কত সুন্দর এই দৃশ্য কুঞ্জলতা পার্কের মধ্যে আমরা দেখতে পারছি। কুঞ্জলতা একটি ফুড পার্ক, এখানে আপনারা রেস্টুরেন্ট পাবেন, সব তার জন্য অনেক রাইড আছে। দেখুন দর্শক বন্ধুরা, দুটো ক্যাঙ্গারু বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন মনে হইতেছে তারা জীবন্ত। কত সুন্দর দুটো ক্যাঙ্গারু দাঁড়িয়ে আছে। এই হচ্ছে ছোট ছোট বাচ্চাদের আনন্দ বিনোদনের জন্য অনেক রাইড। এগুলিতে চাইলে আপনারা বাচ্চাকে চড়াতে পারবেন। টিকিট ত্রিশ টাকা, মাত্র ত্রিশ টাকা। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর বাচ্চাদের রাইড দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর দেখা যাইতেছে। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর রাইড। বাচ্চাদের নিয়ে আসবেন এখানে, আনন্দ বিকেলে সময় কাটাবেন। এইখানে চাইলে বড়রা উঠতে পারবেন, ঘুরতে পারবেন এই রাইডে বসে। অনেক সুন্দর আমাদের এই কুঞ্জলতা পার্ক। কুঞ্জলতা পার্ক হচ্ছে রাজৈরের মধ্যে সবথেকে আনন্দ বিনোদনের জন্য একটি স্থান, যেটা কিনা বিকেল তিনটায় চালু করা হয়। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর সুন্দর রাইড আছে এখানে বাচ্চাদের। আমি আমার ক্যামেরাম্যানকে বললাম, আপনি উঠুন, দেখুন তো কীরকম মজা। তাই আমার ক্যামেরাম্যান উঠছিল। দেখুন বন্ধুরা, আমার ক্যামেরাম্যানের কি কি বাচ্চাদের মতো লাগছে, একদম বাচ্চাদের মতো ঘুরছে। দেখে মনে হইতেছে সে এখন বাচ্চা হয়ে গেছে। খুব সুন্দর আমার ক্যামেরাম্যান আস্তে আস্তে আমি অনেক জোরে জোরে ঘুরছিল। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর করে ঘুরছে আমার ক্যামেরাম্যান। খুব বাচ্চা বাচ্চা লাগছে, আমার হাসি পাচ্ছে দেখে, খুব বাচ্চা লাগছে, হাসি অনেক সুন্দরভাবে ঘুরছে। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর রাইড এখানে বাচ্চাদের জন্য আছে, অনেক সুন্দর সুন্দর রাইড, যেটা কিনা আপনাদের বিকেলের মুহূর্তটাকে আরো আনন্দময় করে তুলবে এই কুঞ্জলতা পার্ক। প্রথম ভিডিওতে আমি বলে দিয়েছিলাম কুঞ্জলতা পার্কের প্রবেশ ফি, আবার আপনাদের মনে করার জন্য বলে দিচ্ছি, কুঞ্জলতা পার্কের প্রবেশ ফি মাত্র বিশ টাকা, বিশ টাকা। এখানে আসবেন, দেখবেন এবং ভালো লাগবে আপনাদের এই পার্ক। আশা করি সবাই আসবেন রাজৈর ইসবপুরের এই কুঞ্জলতা পার্কে। দেখুন ক্যামেরাম্যান খুবই নার্ভাস ফিল করছিল, তাই সে খুবই একটু ভয় ভয় লাগছিল। আমি ক্যামেরাম্যানের অবস্থা দেখে খুবই হাসি পাচ্ছিল আমার। দেখুন দর্শক বন্ধুরা, খুবই হাসি পাচ্ছে। এই হচ্ছে গিয়া বাইরের চিত্র দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটি পরিবেশ, মনোরম পরিবেশ। ওই সামনে দেখতে পাচ্ছেন দূরে জাম্পিং, ওটা দশ বছরের কম যারা তারা উঠতে পারবে এবং জাম্পিং করতে পারবে, তাদের হাত পা ভালো রাখার জন্য। সামনে দেখতে পাচ্ছেন দুটো উট পাখি কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে।
এটা একটা ই, যদিও একটু ফুলানো লাগে, কিন্তু এখনও ফুলানো হয়নি। খুব সুন্দর লাগতেছে দুটো উট পাখিকে। এই হচ্ছে আমাদের রাজুর ইসবপুরের কুঞ্জলতা পার্ক। ওই যে আগের ভিডিওতে বলছিলাম সেই শক্তি পরীক্ষা করার জায়গা, এখানে এসে আপনাদের শক্তি পরীক্ষা করতে পারবেন। আমি ক্যামেরাম্যানকে বলছিলাম আপনি একটু টেস্ট করে দেখবেন নাকি কীরকম শক্তি হয় আপনার। তাই ক্যামেরাম্যান এখন টিকিট আনতে গেছে। আপনারা দেখতে থাকুন ক্যামেরাম্যানের শক্তি পরীক্ষা, ক্যামেরাম্যানের কীরকম শক্তি। আমি তাই একটু চারিদিকে ভিডিও নিলাম, ক্যামেরাম্যান আসতে আসতে আমি চারিদিকের একটু ভিডিও নিলাম, খুব সুন্দর লাগতেছে। ক্যামেরাম্যান টিকিট নিয়ে চলে এসেছে, টিকিট মূল্য বিশ টাকা, বিশ টাকা। দেখুন ক্যামেরাম্যানের শক্তি পরীক্ষা, খুব সুন্দরভাবে শক্তি পরীক্ষা করা হয়ে গেল। ক্যামেরাম্যানের শক্তি দেখুন আপনারা কতটুকু। দেখতে থাকুন দর্শক বন্ধুরা, ক্যামেরাম্যানের শক্তি পরীক্ষা উঠছে চারশো পঁচাত্তর। এই হচ্ছে আর একটা রাইড, যদি ওইটা এখনও চালু করা হয়নি। চালু করা বলতে মানে চালু করা হয়েছে কিন্তু লোক নাই বিধায় এটাকে এখনও চালু করেনি, হয়তো বা আরও পরবর্তী চালু করবে, সেই ভিডিও আপনারা দেখতে পারবেন পরবর্তী কোনো ভিডিওতে। আশা করি। দেখুন কত সুন্দর মনে হচ্ছে, রাইডে উঠলে মনে হবে সত্যি সত্যি আপনি ট্রেনে ভ্রমণ করতেছেন। অনেক সুন্দর ট্রেনের অভিজ্ঞতা আপনাদের এই কুঞ্জ, আমাদের এই এই হচ্ছে কুঞ্জলতা পার্কের আকাশের চিত্র। তখন আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল আমরা যখন গিয়েছিলাম, এখন দেখুন কত সুন্দর। এবার আসলে হাতুড়ের বাড়ি কত শক্তি দিতে পারে ক্যামেরাম্যান, তাই দেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান বাড়ি দিয়ে দিয়েছে অলরেডি। এখন টাইম টাইমার উঠছে, কত শক্তিতে বাড়ি দিতে পারে হাতুড়ে। দেখুন দর্শক বন্ধুরা কত সুন্দর ভাবে উঠছে সেই হাতুড়ের বাড়ি, খুব সুন্দর হয়েছে। এই হচ্ছে বাইরের চিত্র, খুবই মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ হচ্ছে ক্যামেরা আমাদের এই কুঞ্জলতা পার্ক।